মোটরসাইকেলের ইঞ্জিন খুলে বানানো হয়েছে একটি হেলিকপ্টার, যেই হেলিকপ্টারটি আকাশে উঠছে আবার দুইজন যাত্রী নিয়ে। এই হেলিকপ্টারটি বানিয়েছে বাংলাদেশেরই একজন তরুণ। এরপর তার এলাকার সকল মানুষ ভিড় জমেছে এই হেলিকপ্টারটি দেখার জন্য। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে এই সকল ভিডিওগুলো ভাইরাল, যেন মোটরসাইকেলের একটি হেলিকপ্টার বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে এই তরুণ।
বেশ একটা স্বপ্ন ছিল যে একটা হেলিকপ্টার বানানো, যার উপেক্ষাতে মনে করেন যে এত দূর পর্যন্ত আজ পৌঁছানো। সবসময় চেষ্টা করেছি যে বাংলাদেশের সম্পদ দিয়ে কোনো কিছু করার জন্য।
আসলে গতকাল যখন দেখলাম এরকম একজন ছেলে এরকম একটি হেলিকপ্টার বানিয়েছে, তখন সেটা দেখার পর আমি অনেকটা অবাক হয়ে যাই। আসলে কি বাংলাদেশি, বাংলাদেশের ছেলেদের এত ট্যালেন্ট নিয়ে তারা বসে আছে। এই ছেলেটির এই হেলিকপ্টারটি বানাতে প্রায় তিন বছরের মতো সময় লেগেছে। তিনটি বছর আপ্রাণ চেষ্টায় তিনি একটি হেলিকপ্টার বানিয়েছে যেটি আকাশে উঠতে সক্ষম। উপরে দেখা যাচ্ছে হেলিকপ্টারের বিশাল বড় একটি পাখা এবং সাইডে আরো দুইটি পাখা রয়েছে। ছেলেটি ইঞ্জিনিয়ারিং কোনো পড়াশোনা করেনি, তবে তিনি ইঞ্জিনিয়ারের চাইতেও বড় কোনো কাজ করিয়ে দেখিয়েছে। আপনারা জানেন একটি হেলিকপ্টার বানানো মুখের কথা নয়। সম্পূর্ণ অ্যাসেসের তৈরি হেলিকপ্টারটির ওজন হচ্ছে দেড়শো কেজি। একটি বাইকের ওজনও কিন্তু একশো চল্লিশ থেকে দেড়শো কেজি, সেরকম ভাবে এইটার ওজন হচ্ছে, একটি বাইকের মধ্যে দুজন যাত্রী নেয়, সেরকম ভাবে এই হেলিকপ্টারের মধ্যে কিন্তু দুইজন যাত্রী নেয়। একটি বাইকের দাম মোটামুটি দুই থেকে আড়াই লক্ষ টাকা, সেরকম ভাবে হেলিকপ্টারটি বানাতেও তার খরচ হয়েছে দুই থেকে আড়াই লক্ষ টাকা। মানে একটি বাইকের ওজন যেমন দাম যেমন, সেরকম ভাবে হেলিকপ্টারের ওজন যেমন দামও তেমন। আবার হেলিকপ্টারের মধ্যে সে বাইকের ইঞ্জিনটাও লাগানো হয়েছে। যদিও চারদিকে এখন বৃষ্টি বাদল হওয়ার কারণে হেলিকপ্টারটি তিনি আকাশে উড়িয়ে দেখাতে পারেনি, তবে তিনি কথা দিয়েছেন যখন চারদিকের আবহাওয়া ঠিক হবে তখন তিনি হেলিকপ্টারটি আকাশে উড়িয়ে আপনাদের সবাইকে দেখাবে।
আবহাওয়ার জন্য আমি বাইরে নিয়ে যেতে পারছি না, কিন্তু যখন আবহাওয়াটা একটু ভালো হবে তখন দুই পাঁচ দিনের ভিতর এটা ফ্লাই করাবো।
আসলে দেখেন আমাদের বাংলাদেশে এরকম হাজারো লুকোনো ট্যালেন্ট রয়েছে যেগুলো এখন পর্যন্ত আমাদের সামনে ভেসে আসে না। অনেক অনেক কিছু আবিষ্কার করছে সেগুলো এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ার মধ্যে আসে না। যদি সেগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে আসতো এবং তাদেরকে সঠিক পরিমাণ প্রাধান্য দেওয়া হতো তাহলে হয়তোবা তারা আরো বড় কিছু আবিষ্কার করে দেখাইতে পারতো। কারণ একজন ছেলে একটি বড় কোনো চাকরি বাকরি না করে, মাসিক কোনো বড় আয় না করে দুই লক্ষ টাকা দিয়ে একটি হেলিকপ্টার বানানো, তার জন্য কিন্তু এটা একটা বিশাল ব্যাপার। তার কাছে যদি আরো টাকা থাকতো তাহলে এই জিনিসটাকে আরো সুন্দর করে তিনি বানাইতে পারতো। তাই আমি সকলের কাছে দাবি করব এই লোকটিকে একটি ভালো পর্যায়ে চান্স দেওয়া হোক এবং তিনি ভালো কিছু আবিষ্কার করুক। দেশের জন্য হয়তোবা তাকে কাজে লাগানো যেতে পারে। এই ধরনের ট্যালেন্ট গুলোকে আপনি যদি এনে একটু সুযোগ দিয়ে দেন তাহলে এদেরকে কিন্তু বেশি পরিমাণ টাকা দিতে হবে না, শুধু একটি সুযোগের অভাব। আপনাদের সবার কাছে একটা বিনীত রিকোয়েস্ট, এই ভিডিওটি তাড়াতাড়ি এখনই শেয়ার করে দেন যাতে করে প্রত্যেকটা মানুষের কাছে এই বার্তাটি পৌঁছে দেয় এবং প্রত্যেকটা মানুষের ভিডিওটি দেখে অবাক থেকে আশ্চর্য হয়ে যেন শেয়ার করতে থাকে। আর হ্যাঁ, আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন যে এই ভাইটি যে হেলিকপ্টারটি বানিয়েছে এটা আপনার কাছে কেমন লেগেছে। এরকম হেলিকপ্টার যদি আরো অসংখ্য মানুষ বানায় তাহলে সেটা কেমন হবে। এত কম খরচে একটি হেলিকপ্টার তৈরি করা সেটা তো কল্পনার বিষয় ভাই। সেখানে প্রায় দুই লক্ষ টাকা দিয়ে একটি হেলিকপ্টার বানিয়েছে। এর আগেও কিন্তু অনেক অনেক ধরনের বিমান বানিয়েছে যেগুলো আকাশে উঠতে সক্ষম, অনেকে অনেক ধরনের শিপ বানিয়েছে যেগুলো পানিতে ভাসতে সক্ষম। তবে হেলিকপ্টার বানিয়ে এবং সেটার মধ্যে যাত্রী নিয়ে আকাশে ওড়া এরকম কিছু হয়তো বা বাংলাদেশে আমরা আগে দেখি নাই। আজকে প্রথম এরকম একটি জিনিস দেখে আমি অনেকটাই অবাক এবং আমার কাছে মন থেকে এই জিনিসটি ভালো লেগেছে, যার কারণে এটা নিয়ে একটি ভিডিও বানাইলাম এবং এই ভাইটিকে আপনারা সবাই একটু প্রচার ঘটিয়ে দেন। আপনারাই পারেন এরকম ট্যালেন্টগুলোকে মানুষের সামনে নিয়ে আসতে। তাই আবার বলছি, ভিডিওটি এখনই শেয়ার করে দেন যাতে করে প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। আর হ্যাঁ, আপনি যদি এরকম নতুন কিছু আবিষ্কার করে থাকেন সেগুলো যদি এখনো প্রচার করতে না পারেন তাহলে আমাকে মেল করে জানাবেন। আমার মেলটি কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে, আমি আপনার সেই ট্যালেন্টটা তুলে ধরবো পুরো জনসম্মুখে।